আজকের ভিডিওতে স্কিনের যে কোনো সমস্যার জন্য কোন প্রোডাক্টগুলো ব্যবহার করবেন সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই আমাকে কমেন্ট করছিল যে আপু স্কিনের জন্য আর কি স্কিনের যে কোনো সমস্যার জন্য আমি কোন প্রোডাক্টগুলো ব্যবহার করব। তার মধ্যে আছে যে স্কিনকে ব্রাইট করা বা স্কিনে ব্রণ হওয়া বা অয়েলি স্কিনের জন্য কি করব বা ড্রাই স্কিনের জন্য কি করব বা কোন ফেস ওয়াশটা ইউজ করলে স্কিনটা ব্রাইট হবে। আজকে এই সকল জিনিস আপনাদেরকে একদম ডিটেলসে দেখাবো। যাদের স্কিনে অনেক ব্রণ, অনেক কিছু ব্যবহার করার পরও যাদের স্কিনে ব্রণ যাচ্ছে না, তারা হচ্ছে সেটাফিলের প্রো অ্যাকনি এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু অনেক ভালো কাজ করে, আপনাদের ব্রণ 100% চলে যাবে। যেসব ভাইয়েরা মালয়েশিয়াতে আছেন তারা তাদের ওয়াইফের জন্য মালয়েশিয়া থেকে এগুলো নিতে পারেন, কারণ মালয়েশিয়ার ওয়াটসনের মধ্যে একদম অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়া যায়। আর আপনাকে কিন্তু অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কাজ করবে না। তাই যারা বাংলাদেশে আছেন তারা কেনার সময় একটু যাচাই বাছাই করে নেবেন যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। যারা কোনো কিছু ব্যবহার করে নিজের স্কিনকে ব্রাইট করতে পারছে না তারা সেটাফিলের এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন, এটা দারুণ কাজ করে। আমিও কিন্তু সেটাফিলের এই নাইট ক্রিমটা ব্যবহার করি, এটা সত্যি অনেক ভালো কাজ করে। স্কিন ব্রাইটের জন্য সেটাফিল একটা ভালো হচ্ছে একটা ব্র্যান্ড, এটা অনেক ভালো কাজ করে। সেটাফিলের ডে ক্রিমটাও কিন্তু অনেক ভালো, বাইরে যাওয়ার সময় বা দিনে আপনি এটা ব্যবহার করতে পারেন। আসলে সেটাফিলের প্রত্যেকটা প্রোডাক্ট এত ভালো এবং 100% কাজ করে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আপু একটা ভালো ফেস ওয়াশ বলেন, যে ফেস ওয়াশটা ইউজ করলে ব্রাইট দিবে। তো সেটাফিলের ফেস ওয়াশটা ইউজ করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক ভালো এবং একটা গ্লো দেয়, আর সাথে সাথে স্কিনকেও অনেক ব্রাইট করে। আমি এক কথাই বলবো যে আপনাদের স্কিনে যে কোনো সমস্যার জন্য আপনারা চোখ বন্ধ করে সেটাফিলের প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এখানে আপনি স্কিনের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। যেমন অয়েলি স্কিনের জন্য কোনটা ব্যবহার করতে হবে এখানে থাকে, বা ড্রাই স্কিনের জন্য আপনি মানে যে যেমনটা চায়, যার যেমন সমস্যা, সে সকল সমস্যার প্রোডাক্ট সবই সেটাফিলের মধ্যে আছে। এছাড়া অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল যে আপু হচ্ছে কোন লোশনটা ব্যবহার করব বা আপনি কোন লোশনটা ব্যবহার করেন। আমি একটা লোশনের ভিডিও দিছিলাম, ওইটাতে অনেকে জিজ্ঞাসা করতেছেন যে আপু আপনি কোন লোশনটা ব্যবহার করেন, ওটার একটা ভালো হচ্ছে পিকচার তুলে দিতে। তাই ভাবলাম যে ওয়াটসনের মধ্যে যেহেতু এসেছি সেহেতু আপনাদেরকে হচ্ছে দেখিয়েই দিই। আর এর মাঝে বলি, আমরা অনেকে কিন্তু ট্রাভেল করতে পছন্দ করি। তো ট্রাভেল করার সময় কিন্তু আমাদের স্কিনটা দেখতে অনেকটা ফ্যাকাশে হয়ে যায় বা কেমন জানি একটা বিশ্রী টাইপের হয়ে যায়। তো এই সেটাফিলের এই ট্রাভেল কিটটা যদি আপনি সাথে রাখেন তাহলে সহজেই নিজের স্কিনকে আপনি একটা ইনস্ট্যান্ট একটা গ্লো বা ব্রাইটনেস দিতে পারবেন। এটা অনেক ভালো, এটা সাথে রাখতে পারেন। এখন আপনাদের দেখাবো যে লোশনটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দেয়, মানে এই লোশনটা আপনি যখনই ইউজ করবেন না কেন বা বাইরে যাবেন না কেন তখনই কিন্তু এটা ইনস্ট্যান্ট একটা গ্লো দেয় বা একটা ব্রাইটনেস দেয়। আর হচ্ছে এত হচ্ছে যে আপনার স্কিন যদি ড্রাই থাকে তাহলে এই লোশনটা ইউজ করার সাথে সাথে আপনার ড্রাই স্কিন একদম সফট হয়ে যাবে। এটা হচ্ছে হোয়াইটেনিং এ অ্যান্ড সি, মানে ভিটামিন এ অ্যান্ড সি। তো এই যে দেখে নেন, এটা হচ্ছে যে মানে মালয়েশিয়ার ওয়াটসনের মধ্যে একদম অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আর যারা অন্য অন্য জায়গা থেকে নিতে চান তারা হচ্ছে একটু যাচাই বাছাই করে অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট কিন্তু ইউজ না করলে কিন্তু আপনাকে কাজ দিবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।